ভগবানের জীবনী the greatest থেকে আলোচনা করার জন্য। ভগবান তিনি Vedanta এর প্রতিমূর্তি স্বরূপ। তার জীবনকে জানতে জানতে, তার কথা শুনতে শুনতে ধীরে ধীরে আমরা Vedanta এর গভীর গভীরতার কথা জানব, আধ্যাত্মিক জগতের গভীর সব রহস্যের সকল সকলকে জানতে পারবো। এই জন্যই আমাদের ধীরে ধীরে এই Vedanta টা চর্চা করতে হবে, তার জীবনের কথা শুনতে হবে, তার পবিত্র সুন্দর জীবন কিভাবে মানুষকে চেঞ্জ করেছে, পাল্টে দিয়েছে, একটা সাধারণ জীবনকে কি করে অসাধারণ জীবনে পরিণত করার ক্ষমতা রাখে এই Vedanta তত্ত্ব, তা ভগবানকে দেখলেই বোঝা যায়। তার জীবনটা বড়ই অদ্ভুত সুন্দর। এই জিনিসটা আমাদেরকে ধীরে ধীরে চর্চাটা করতে হবে। এই চর্চার দ্বারা তো আজকে যে জায়গাটা আলোচনা করব গ্রেটেস্টের, গ্রেটেস্ট হচ্ছে the greatest হচ্ছে ভগবানের জীবন চরিত, ভগবানের বায়োগ্রাফি, সেই সেখান থেকে আজকে আলোচনাটা করছি। তো ভগবানের ডায়েরির একটা অংশকে প্রথমে নিচ্ছি। ভগবান সবসময় তিনি বলতেন, আমাদের একটা কথা বলতেন তিনি, যে আমি হচ্ছি একটা লাইভ ডেমনস্ট্রেশন, যখন আমার মধ্যে যা হচ্ছে, যা অনুভব হচ্ছে, আমি তাই তোমাদেরকে সেভাবেই ব্যক্ত করি, সেভাবেই বলি। তখন শুরুর দিকের কথা, সালটা মোটামুটি উনিশশো নব্বই একানব্বই, অনেক দিন আগেকার কথা। তখন সবে সবে Vedanta সোসাইটি ফরমেশন হয়েছে, এক দেড় বছর দু বছরই হয়েছে মাত্র, সেই সময়কার কথা। তো ভগবানের একটা অভ্যাস ছিল, যখন যা অনুভব হতো, গভীর কথার স্ফুরণ হতো, সেই জ্ঞানের স্ফুরণ হতো, ভগবান সেই কথাগুলো তার একটা ডায়েরিতে, ছোট্ট একটা ডায়েরিতে তিনি কথাগুলো সংক্ষেপে লিখে রাখতেন। তো সেই কথাগুলোই আজকে আমাদের সম্বল। সেই কথাগুলোকে ধরেই আজকে Vedanta আলোচনা করব, সেই কথাগুলোকে ধরেই আমরা আধ্যাত্মিক জগতের গভীরতার কথা শিখব, গভীর অনুভবের কথা শিখব। এইভাবেই আমাদের আলোচনাটা ধীরে ধীরে আগাতে থাকবে। তো প্রথমেই আরেকটা কথা বলি, ভগবানের জীবন কেমন। ভগবান বলতেন, দেখ, সবসময় মনে রাখবি যে ঈশ্বর ঈশ্বর তোকে এই দিনটা উপহার দিয়েছেন। এই দিনটাকে নিয়ে তুই যেমন কাটাতে চাস তেমনটাই কাটাতে পারিস। এখন এটা তোর উপরে নির্ভর করে তুই দিনটাকে কাজে লাগাবি কি দিনটাকে ওয়েস্ট করবি, নষ্ট করবি। তুই একটা দামি উপহার পেয়েছিস, তোর জীবনে একটা দামি উপহার পেয়েছিস, এই দিনটা, এই দিনটাকে কাজে লাগাবি কি না এটা তোর উপরে নির্ভর করে। তোকে কাজে লাগাতে হবে।
কি করতে হবে? বলে কি করতে হবে? আমরা সাধারণভাবে কিভাবে দিনটাকে উদযাপন করি, দিনটাকে কাটাই? প্রত্যেকটা দিন সাধারণত আমরা কি করি? সারাটা দিন আমরা কর্মব্যস্ত, সংসারের নানান কর্মের মধ্যে আমরা ব্যস্ত থাকি, নানান কাজকর্ম করি, ছোট ছোট চিন্তা ভাবনা করি, সংসারে কি হবে না হবে সেই নিয়ে আমাদের সময় কেটে যায়, অথচ আমরা উপভোগ করতে পারি না। ঈশ্বর বা Guru আমাদেরকে উপভোগ করা শেখায়। জীবনটাকে উপভোগ করো, জানো, গভীরভাবে জানো, জীবনটাকে উপভোগ করো। ভগবান এটাকে শেখাতেন। তো বলছেন কি করতেন? ভগবান সহজ করে বলতেন, লাইফটাকে এনজয় করো। তো আমরা এনজয়মেন্ট বলতে কি বুঝি? এনজয়মেন্ট বলতে বুঝি ভালো খাবো, ভালো ঘুরতে যাব, ভালো জামা কাপড় পরবো, ভালো থাকবো। বললেন হ্যাঁ, সব কিছুই ভালো তখনই হবে যখন তোমার মনটা ভালো হবে, যখন তোমার মধ্যে উচ্চ চিন্তা হবে, যখন তোমার মধ্যে একটা উচ্চ আদর্শ থাকবে। উচ্চ আদর্শ ছাড়া কখনো ভালো হতে পারে না। এই ছোট্ট সহজ রহস্যটা আমরা সাধারণত অনেকেই বুঝি না। একটা ভালো মানুষ ইদানিংকালে সমাজে যখন আমি চারিদিকে চোখ ঘোরাই, ইদানিংকালে আমার সামনে একটা ছোট্ট ঘটনা ঘটে, যে ঘটনাটা আমাকে ভাবিয়েছে, এই কথাটা বুঝতে সাহায্য করেছে, ভগবান এই কথাটাকে বিশেষ করে বুঝতে সাহায্য করেছে। সেই কথাটাই আজকে আমি আপনাদের সাথেও একটু ভাগ করে নিচ্ছি। সেই কথাটা কেমন? যে আমি আমাদের কাছেই থাকে একটা খুব ভালো ছেলে, খুব সৎ মানুষ। সে মানুষটি ভীষণ সৎ, ভীষণ ভালো, পরোপকারী, সবার জন্য ভালো করে। মানুষটা কি খুব ধার্মিক? সে ধর্মটর্ম নিয়ে অত বেশি ভাবে না, কিন্তু মানুষটা ভালো মানুষ, সবাই তাকে ভালোবাসে, সুন্দর করে কথা বলে, সবাইকে সম্মান দেয়, সবার সাহায্য, সবার যখন অসুবিধা হয়, কারোর কোনো অসুবিধা হলেই সে ছুটে যায়, সাহায্য করতে ছুটে যায়। এরকমই একটা ভালো মানুষ। কিন্তু তার জীবনে হঠাৎ করে একটা ঘটনা ঘটেছে। সেই ছোট্ট ঘটনার ফলে কি হয়েছে, তার মনে হচ্ছে এখন সে একটু ডিপ্রেস, তার মনে হচ্ছে জীবনে সব কিছুই তো ছিল, সবই তো করতাম, কিন্তু এখন এগুলো আমার কাছে মূল্যহীন হয়ে গেছে। কেন? জীবনে আমি যে ধাক্কা খেয়েছি কার জন্য করব? আমার তো আর কিছু রইল না, সবই তো চলে গেল, কার জন্য করব? তো সেই ভালো মানুষটি ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমি ওকে বললাম যে তুমি এসো একদিন, তো সে সময় পাচ্ছে না, বলে কাজকর্ম সবই করছি, সময় পাচ্ছি না, কোথাও যেতে আর ইচ্ছে করে না। সে ডিপ্রেশনে, গভীর ডিপ্রেশনে তলিয়ে যাচ্ছে। তো ওকে দেখে আমার একটাই কথা মনে হয়েছে, ভগবান বলতেন যে জীবনের মূল কথা হচ্ছে একটা উচ্চ আদর্শ। যতক্ষণ পর্যন্ত আমাদের জীবনে উচ্চ আদর্শ না নেমে এসেছে, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবন প্রকৃত জীবনই হয়ে ওঠে না। ছোট্ট একটা ধাক্কা খেলে, ছোট্ট একটা আঘাত পেলেই আমাদের জীবনটা পাল্টে যায় গিয়ে। তাই জীবনটাকে যদি সত্যিকারের বড় করতে হয় তবে কি করতে হবে? উচ্চ জীবনের উচ্চ আদর্শকে গ্রহণ করো। সেই উচ্চ আদর্শটা কেমন? সেই উচ্চ আদর্শেরই নাম হচ্ছে এই Vedanta, বা সহজ ভাষায় ভগবান। মানে তুমি তোমার গুরুর কাছে যাচ্ছ, গুরুর কাছে গিয়ে কি শিখছো? তুমি দেখছো তিনি কি সহজভাবে, কি সহজ সাধারণ সরল জীবনযাপন করছেন, কিন্তু তার মনটা সবসময় উচ্চ আদর্শে ভরা। তিনি একটা পবিত্র জীবনযাপন করছেন, তার মনটা একটা উচ্চ আদর্শে ভরা। তিনি মানুষের কথা ভাবছেন, সবার কল্যাণের কথা ভাবছেন, সবার যাতে মঙ্গল হয় সেই কথা তিনি ভাবছেন। বলেন এটা আমাদেরকে শিখতে হয়, এটা আমাদের ধারণ করতে হয়। বলেন জীবনটা এটা প্রথম জিনিসই মনে রাখতে হবে, জীবনে আমাকে উচ্চ আদর্শ বা ভগবানকে সর্বাগ্রে স্থান দিতে হবে। আমার হৃদয়ের মধ্যে, আমার চিন্তা ভাবনার মধ্যে সর্বাগ্রে সেই উচ্চ আদর্শকে স্থান দিতে হবে। তো ভগবান আগে বলতেন, একটা এইভাবে বলতেন, বলতেন দেখবি জাহাজের যে ক্যাপ্টেন সে উপরে বসে থাকে, সে উপরে বসে থাকে, উপর থেকে সমস্ত কিছু দেখছে, দূরে দেখছে, দূরবীন লাগিয়ে দেখছে দূরে কি হচ্ছে। বলে Guru কি? Guru ঠিক তেমনি, তিনি উপরে বসে আছেন, উপরে বসে তার দৃষ্টিটা অনেক দূরে, বহু দূরে প্রসারিত সেই দৃষ্টি। তিনি দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে, কি আসছে, এবং তিনি সেভাবেই তোমাদের সকলকে বলতে থাকেন ক্রমাগত, লাইভ টেলিকাস্টের মতন, যে দেখো ওই আসছে, ওই আসছে, ওইদিকে এটা আছে, এবং তোমরা সেই অনুসারে তোমরা অত দূর দেখতে পাচ্ছ না। বলে কি করতে হবে? বলেন যেমন তিনি বলছেন তার নির্দেশে চলতে থাকো, দেখবে যে কালে সেটাই আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, সেটাই তোমার কাছে এসে ধরা দিচ্ছে। তাই প্রথম প্রথম কি, প্রথম প্রথম যাকে আমি Guru বলে মেনেছি বা যে মহাপুরুষের সান্নিধ্য লাভ করেছি তার কথা শুনে চলব। তো এখানে কি, এখানে আমরা ভগবানকে পেয়েছি, ভগবানের জীবনী নিয়ে চর্চা করছি, ভগবানের জীবনটাকে আমরা বুঝে তার জীবনের আদর্শটাকে গ্রহণ করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আমাদের জীবনটাকেও সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই করতে করতে কি হবে, আমাদের জীবনও পাল্টাবে। তাই প্রতিদিনই চেষ্টা করি, প্রত্যেক বুধবার করে যখন এই ক্লাসটা করি, চেষ্টা করি ভগবানের কিছু ডাইরেক্ট কথা আপনাদের সাথে শেয়ার করার, যাতে কিনা আমরা আধ্যাত্মিক জগৎটা আরও ভালো করে বুঝি, Vedanta টা আরও ভালো করে বুঝি। তো আজকে ভগবানের ডায়েরির যে জায়গাটাকে, ভগবানের ডায়েরিতে কি লিখতেন, তার যে অনুভব হয়েছে সমাধির গভীরে গিয়ে তার যে অনুভব হয়েছে, সেই অনুভবটা, তার মধ্যে যে জ্ঞানের স্ফুরণটা হচ্ছে, সেই জ্ঞানের স্ফুরণটার কথা সাধারণত তিনি সেই ডায়েরিতে লিখতেন। সেখান থেকে আজকে একটু জায়গা একটু পাঠ করছি।
ভগবান লিখছেন, যে কোনো অবস্থাই মিথ্যা। এটা Vedanta এর একটা সার কথা। বলছেন যে কোনো অবস্থাই মিথ্যা, আত্মা কোনো অবস্থাপন্ন নন। বলছেন আত্মা সমস্ত অবস্থার অতীত, তিনি কোনো অবস্থা নন। যা কিছু দেখি সবই একটা অবস্থা। যেমন একটা সাধারণ কথা যে আমি আমাকে দেখছি, আমার আমি আমার একটা ছবি তুললাম, আপনি আপনার একটা ছবি তুললেন, সেই ছবিটা আপনার অবস্থাকে বর্ণনা করছে। এখন আপনার বয়স অনুসারে, এখন আপনি দেখতে যেমন, এখন আপনি যে অবস্থায় আছেন সেই অনুসারেই আপনার ছবিটা আপনার আপনি তুলেছেন। কিছু বছর পরে, কিছু সময় পরে দেখবেন আরেকটা ছবি তুলুন, দেখবেন চেহারাটা অনেক পাল্টে গেছে। অথচ এই দুটো ছবি পাল্টে গেল, দুটো জিনিস পাল্টে গেল, মনে হলো যেন দুটো আলাদা হয়ে গেল, ভিন্ন হয়ে গেল। আসলে কি হলো? আসলে অবস্থাটাকেই আমি সত্য বলে ভাবছি। এখন যেটাকে আমি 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 বলছি, এটা বাস্তবিক সেই অবস্থাটাকে নির্দেশ করছি। আমি এখন যে অবস্থায় আছি সেই অবস্থাটাকেই আমি মনে করছি আমি। প্রকৃত আমি কিন্তু সমস্ত কিছুর ঊর্ধ্বে। সেই আমি তো দশ বছর আগে যেমন ছিলাম, এখন সেই আমি, আমার রূপ, আমার সমস্ত কিছু জ্ঞান, সমস্ত কিছু পাল্টে গেছে, আমার অনুভূতি পাল্টে গেছে, আমার এনভায়রনমেন্ট পাল্টে গেছে, সমস্ত কিছু পাল্টে গেছে। পাল্টে গিয়ে আমি একটা নূতন রূপ ধারণ করেছি, এখনের রূপ ধারণ করেছি, এই বর্তমানের রূপ ধারণ করেছি। দশ বছর আগে তো ঠিক আমার রূপটা এরকম ছিল না, আমার রূপটা একটু অন্যরকমই ছিল। এটা প্রত্যেকের ক্ষেত্রে সত্য। অথচ আমরা কি করি, আমাদের অজ্ঞানতার দরুন আমরা সত্যটাকে ধারণ না করে আমাদের অবস্থাটাকেই সত্য জ্ঞাপন করে সেটাকেই ধরে বসে থাকি যে না, আমি তো এই। বলেন জীবনে কোনো সমস্যা এলো তোমার সামনে, আমরা সাধারণত কি করি? Vedanta এর কি সুন্দর সলিউশন, আমরা কি করি যে এটাই সত্য। তো মহাপুরুষ বলছেন হ্যাঁ, একটু সময় দাও, এক্ষুনি তোমাকে কিছু করতে হবে না, একটু সময় দাও। ধরো তোমার রাগ হয়েছে, কোনো বিষয়ে তোমার রাগ হয়েছে, ভয়ঙ্কর অভিমান হয়েছে, একটু সময় যেতে দাও, তৎক্ষণাৎ প্রতিক্রিয়া করতে হবে না। যেই একটু সময় চলে গেল, একটু সময় বেরিয়ে গেল, তারপরেই দেখা যাচ্ছে যে সেই যে চিন্তাটা, সেই চিন্তাটা কেটে গেছে। বলে সেই চিন্তাটা কিভাবে কাটবে? বলে যদি আমাদের মধ্যে উচ্চ চিন্তা থাকে, উচ্চ ভাব থাকে, আমাদের মধ্যে যদি সবার জন্য মঙ্গল চিন্তা থাকে, সবার জন্য যদি মঙ্গল ভাবটা থাকে, তখন তখন স্বাভাবিকভাবেই আমার মধ্যে ভালো ভাবের সেই স্রোতে সব কিছুই পাল্টে যায়। জীবনটা, ভগবান বলতেন, জীবনটাকে একটা বদ্ধ জলাশয় করো না। প্রত্যেকটা মানুষ সাধারণত বদ্ধ জলাশয়ে আটকে থাকে, জীবনটাকে বদ্ধ জলাশয় করো না।
জীবনটাকে ওইখানে সীমিত করে দিও না, আটকে রেখো না, প্রবাহ বইতে দাও। এই স্রোত আসছে, বইতে দাও। এই স্রোতটা কোথা থেকে আসছে? বলে স্রোতটা যদি নালার জলের স্রোত হয় তবে গন্ধ ছড়াবে, দুর্গন্ধ ছড়াবে। স্রোতটা যদি অমৃত স্রোত হয়, ঈশ্বর থেকে আসে, উচ্চ চিন্তা থেকে আসে, তখন সমস্ত কিছুই অন্যরূপ, অন্যরকম। তাই আমাদের বুঝতে হবে আমার মধ্যে ঠিক কী ধরনের স্রোতকে আমি আকর্ষণ করছি, অর্থাৎ আমার মধ্যে কী ধরনের চিন্তার স্ফুরণ ঘটছে। নালার জলের মতন নোংরা দুর্গন্ধময় সংসার চিন্তা ঢুকছে, পরনিন্দা পরচর্চামূলক সংসার চিন্তা ঢুকছে, না অমৃত স্বরূপ ঈশ্বর চিন্তা আমার মধ্যে আসছে, আরো মঙ্গল চিন্তা আসছে, সবার জন্য ভালোবাসা আসছে, হৃদয়টা প্রসারিত হচ্ছে। বলে কোনটা ভালো? যেটাকে আমি গ্রহণ করি, যাকে আমি আসতে দিচ্ছি আমার ভেতরে, সেটাই তো বাস্তবিক আমার জীবনে পরিণত হচ্ছে, তেমনটাই তো আমার জীবন হচ্ছে। আমি বলছি আমার জীবনে অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, বলে ভালো করে তাকিয়ে দেখো, ভেবে দেখো, তুমি নালার জলটা খুলে রেখেছো, সেই জলটাকে বন্ধ করো। বলে সেই জল এমনি বন্ধ হয়ে যাবে, আলাদা করে কিছু করতে হবে না। যে অমৃত প্রবাহ, ঈশ্বর চিন্তা, সেই জায়গাটাকে বড় করে দাও। বলে আরো বেশি করে Guru সঙ্গ করো, আরো বেশি করে সৎসঙ্গ করো, সাধু সঙ্গ করো। তাতে কি হবে? বলে নিজের মনের ভেতরে সেই উচ্চ চিন্তার প্রবাহ বইতে থাকবে। উচ্চ চিন্তার প্রবাহের ফলে কি হবে? বলে তোমার যে বাধা বিপত্তি, তোমার যে দুঃখ জ্বালা যন্ত্রণা সংসারের সব কেটে যাবে। বলে বড় অদ্ভুত, বলে ছোট্ট সলিউশন কিন্তু ভীষণ প্র্যাকটিক্যাল। তাই Vedanta কি? Vedanta ভীষণ প্র্যাকটিক্যাল কথা বলে। আমাদের জীবনটাকে আমাদের বুঝতে হবে, প্র্যাকটিক্যালি বুঝতে হবে। আমরা হারিয়ে ফেলি, নিজেদের হারিয়ে ফেলি। যে প্রবাহ চলছে সেই প্রবাহটাকেই সত্য জ্ঞাপন করি, সত্য ভাবি। বলে না না, এখন নালার জল চল চলছে আমার ভেতরে, আমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগছি, আমিও সংসার চিন্তায় মত্ত হয়ে আছি, আমি বলছি আমার সমস্যা মিটছে না, আমার জীবনে সমস্যা মিটছে না, আমি শুধু কেঁদে চলছি। Guru বলছেন থামো থামো থামো, অনেক হয়েছে। তিনি কি করছেন? তিনি স্টিয়ারিংটা যেন ঘোরাচ্ছেন, মানে মনের চিন্তা ভাবনাগুলোকে ঘুরিয়ে দিচ্ছেন, একটা উচ্চ চিন্তা, উচ্চ চিন্তা দিচ্ছেন। যে উচ্চ চিন্তা আমার মধ্যে প্রবেশ করতে শুরু করলো, আমার জীবনটা পাল্টে যেতে শুরু করলো।
আস্তে আস্তে দেখব আমার জীবনের সমস্যাগুলো কমে আসতে শুরু করেছে, আমার মধ্যে ভালো লাগার বৃদ্ধি হচ্ছে, সব কিছুতেই তখন আমার ভালো লাগে, সবাইকে আমার তখন ভালোবাসতে ইচ্ছে করে, আমার হৃদয় প্রসারিত হয়েছে। বললেন এই তো সুন্দর জীবন। সবই কি? বললেন জীবনে যা কিছু দেখছো, তুমি যা কিছু দেখছো সবই একটা অবস্থা। এই অবস্থা সত্য নয়, অবস্থার পারে যে সত্য তাকে সে ব্রহ্ম বা আত্মা বলে। আত্মা কখনোই কোনো অবস্থা নয়। এটা Vedanta এ আরেকভাবে ব্যাখ্যা করা হয়। কি বলা হয়? বলে সাধারণভাবে আমরা কিভাবে বুঝি? বলে সাধারণভাবে বলা হয় মানুষ তিনটে অবস্থার ভিতর দিয়ে যায় প্রত্যেকটা দিন: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি। এই তিনটে অবস্থার ভিতর দিয়ে আমরা সবসময় যাই, চলি। জাগ্রত অবস্থা অর্থাৎ এখন জেগে আছি। যখন জেগে থাকি তখন আমার দেহ মনের সম্পূর্ণ বোধ আমার থাকে। আমার আমি এই দেহ মনকে নিয়ে সংগঠিত হয়। আমার এই দেহ মন, এই আমার সমস্ত ইন্দ্রিয় মন, সমস্ত মন সজাগ, এবং সে কি করে সমস্ত ইন্দ্রিয়কে ব্যবহার করে এই সমস্ত জগৎকে সে অনুভব করে, আস্বাদ করে। এটা জাগ্রত অবস্থা। স্বপ্ন অবস্থায় কি হয়? বিছানায় ঘুমিয়ে পড়লাম, স্বপ্ন দেখতে শুরু করলাম। স্বপ্ন অবস্থায় তখন এই রক্ত মাংসের দেহের বোধ নেই। সে অবস্থায় আমার কাছে প্রকৃত সত্যটা কেমন? স্বপ্নে যতটুকু দেখছি, যা দেখছি, সেটাই তখন আমার কাছে প্রকৃত সত্য। জাগ্রত অবস্থার সত্য কি? এখন জগৎ সংসারটাকে আমি যেমন দেখছি তেমনটাই আমি বলবো সত্য। স্বপ্ন অবস্থায় স্বপ্নের মধ্যে যা দেখছি সেই অবস্থায় সেটাই সত্য। স্বপ্নে যদি আমি বাঘ দেখি, বাঘ দেখে ভয় পাবো, চিৎকার করবো, পালাবো, সেটা তখন সত্য, স্বপ্ন অবস্থায় সত্য। স্বপ্নটা ভেঙে গেলে ঘুম থেকে জেগে উঠলে জানি ওহো স্বপ্ন দেখছিলাম, দুঃস্বপ্ন দেখছিলাম। তেমনি সুষুপ্তি অবস্থা কি? আরো গভীর ঘুমে তলিয়ে গেলাম যখন আমি স্বপ্নও দেখছি না, সেই স্বপ্ন অবস্থার সত্য কি? তখন আমার আমি না দেহের বোধ আছে না মনের বোধ আছে। তখন তখন আমি শুধু ঘুমাই। ঘুম থেকে উঠে বলি খুব ভালো ঘুমিয়েছি, আমি স্বপ্নও দেখিনি, দারুণ ঘুমিয়েছি, খুব শান্তিতে ছিলাম। মানে আমার আমি তো ছিলামই, আমি তো ছিলাম, কিন্তু সেই আমি কর্তারূপে সে কোনো ক্রিয়া করেনি, সে কোনো কিছু দেখেনি, স্বপ্নও দেখেনি, সে কোনো কিছু অনুভব করেনি, শুধু এক শান্তি অনুভব করেছে। এই জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি তিনটে অবস্থাতেই আমরা তিনটে ভিন্ন ভিন্ন মাত্রায় আমাদের অনুভূতিতে প্রকাশ হয়, আমাদের চৈতন্যে সেই ভিন্ন ভিন্ন প্রকাশ হয়। জাগ্রত অবস্থায় জগতের প্রকাশ হয়, স্বপ্ন অবস্থায় স্বপ্নের জগতের প্রকাশ হয়, সুষুপ্তি অবস্থায় কোনো কিছুই জানি না, সেই অজ্ঞানের প্রকাশ হয়।
বললেন এর পারে, বললেন যে প্রকাশ করছে, যার কাছে সবকিছু প্রকাশিত হচ্ছে, তাকে জানো, তিনিই সেই আত্মা। তাই বলছেন যা অবস্থা তা সত্য নয়, অবস্থার পরিপ্রেক্ষিতে, এই জাগ্রত অবস্থার পরিপ্রেক্ষিতে আমার এই আমি সত্য, কিন্তু বলছেন আত্মা, আমার এই আমিটাকে Vedanta এর পরিভাষায় বলা হয় কাঁচা আমি। আমার এই আমির পারে যে পাকা আমি বা যে পার্মানেন্ট, যে আত্মা, যে সর্ব অবস্থাতেই এক রূপ, এই আমি জাগ্রত, আমারই জাগ্রত অবস্থা, আমারই স্বপ্ন অবস্থা, আমারই সুষুপ্তি অবস্থা, অথচ আমি কোনো অবস্থাপন্ন নই, আমি বিলক্ষণ সবকিছু থেকে আলাদা, সেই পরমাত্মা, আমি সেই পরমাত্মা, আমি সেই ব্রহ্ম। বললাম তাকে জানো, তাকে ধারণ করো, তখনই সবকিছু পাল্টে যায়, তখনই সবকিছু হয়। তো এই হচ্ছে Vedanta এর একটা ছোট্ট কথা। ভগবান এই কথা বলছেন যে যে কোনো অবস্থাই মিথ্যা। ভগবান ডায়েরিতে লিখছেন যে কোনো অবস্থাই মিথ্যা, আত্মা কোনো অবস্থাপন্ন নয়, তাকে অনুভব করা, তাকে জানা, তাকে জানাটাই হচ্ছে মূল, তাকে জানতে হবে। তারপরে ভগবান আরও লিখছেন ডায়েরিতে, আরো সুন্দর কথা, কি সুন্দর, এই কথাগুলোকে অনুভবের দ্বারা বুঝতে হবে, শুধু বুদ্ধির দ্বারা নয়। ভগবান লিখছেন, এমন কি কোনো মুহূর্ত আছে যখন তুমি নিজেকে অনুভব করো না? তাই কোনো সময় তুমি নিজেকে কোনোভাবেই ত্যাগ করতে পারো না। একবার ভেবে দেখো, ভালো করে ভেবে দেখো, তুমি কি চাও? তুমি নিজেকে চাও না অন্যকে চাও? যে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমি তো, আমি কি করছি? আমি তো নিজেকেই অনুভব করছি। বাস্তবিক কি হচ্ছে, আমার অনুভূতিগুলো কোনো না কোনো অবস্থাকে অনুভব করে সেই অবস্থাটাকেই সত্য, সেই সেই অবস্থার সাথে নিজেকে রিলেট করে আমার আমি হিসাবে আমি আমি প্রকাশ পাচ্ছি। জাগ্রত অবস্থায় এখন আমার চেতনায় এই জগৎ, সংসার, আমার সমস্ত দেহের বোধ, মনের বোধ, সমস্ত কিছুকে নিয়ে আমার আমি এবং জগতের সাথে ইন্টারেকশন, সংসারের সাথে ইন্টারেকশন, এটাই আমার অবস্থা, এটাই আমি হিসাবে প্রকাশিত। স্বপ্ন অবস্থায় অন্যরকম, সুষুপ্তি অবস্থায় আবার পাল্টে গেল। স্বপ্ন অবস্থায় শুধু স্বপ্নের জগৎ, সুষুপ্তি অবস্থায় কিছুই জানি না, কিছুই হয় না ওখানে, অজ্ঞান। তারপরে কি হচ্ছে বললেন, সব কিছুর পারে প্রত্যেকটা সময় আমার কিন্তু আমি অনুভব সম্পূর্ণরূপে বিদ্যমান। জাগ্রত অবস্থায় আমি জানি আমি আছি, স্বপ্ন অবস্থায় আমিই তো স্বপ্ন দেখছি। সুষুপ্তি অবস্থায় যখন স্বপ্নও দেখি না, কোনো কিছুই হয় না, তখন আমার দেহেরও বোধ নেই, মনেরও বোধ নেই, তখনও কিন্তু আমি সাক্ষ্য দিই, হ্যাঁ আমি খুব ভালো ঘুমিয়েছি। জেগে উঠে বলি আমি খুব ভালো ঘুমিয়েছি, আমি দারুণ ঘুমিয়েছি, স্বপ্নও দেখিনি, খুব শান্তিতে ছিলাম। মানে ওখানেও কিন্তু আমিই ছিলাম।
তাই এমন কি কোনো অবস্থা আছে যে অবস্থায় আমি ছিলাম না? সেই শৈশব থেকে, সেই ছোট্ট শিশু অবস্থা থেকে সবসময় তো আমিই ছিলাম। মাতৃগর্ভ থেকে একটা বাচ্চা জন্ম নিল, শিশু জন্ম নিল, সে কেঁদে ওঠে তার খিদে লাগলে, সে এক্সপ্রেস করতে পারে না, সে শুধু কাঁদে, তার কষ্ট হচ্ছে, অস্বস্তি হচ্ছে, সে কাঁদে। সেই অবস্থা থেকে ধীরে ধীরে সে কথা শিখলো, এক্সপ্রেস করা শিখলো, নিজের ভাব বলা শিখলো, পরে বড় হলো, অনেক কিছু জানলো, বুঝলো, অনেক কিছু করতে পারার ক্ষমতা হলো, সে করছে। সবই তো অবস্থা। প্রত্যেকটা সময় তো সব সময় তো আমিই আছি, আমি রূপেই তো আমি সব কিছুকে অনুভব করেছি। সেই শৈশব থেকে এই এই পর্যন্ত সবসময় তো আমিই ছিলাম, আমি তো সমস্ত অবস্থাগুলোর ভেতর দিয়ে বয়ে বয়ে এসেছি। তাই আমিই আছি, এক আমিই আছি। এই আমি বলছেন, তাই ভগবান লিখছেন ডায়েরিতে যে এমন কি কোনো সময় আছে যখন আমার আমিকে আমি অনুভব করি না? বাস্তবিক এমন কোনো মুহূর্ত বা সময় নেই যখন আমার আমিকে আমি অনুভব করি না। আমি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমার আমিকেই অনুভব করছি। কিন্তু আমি কি করছি? আমি নিজেকে অন্যের সাথে, অন্য বস্তুর সাথে, অন্য অবস্থার সাথে রিলেট করে নিচ্ছি, এবং সেই অনুসারে আমি যেমন এসি ঘরে ঢুকলে আমার ভালো লাগে, এখন প্রচণ্ড গরম পড়েছে, বাইরে বেরোলে প্রচণ্ড গরম লাগে, এসি ঘরে ঢুকলাম আমার বেশ আরাম লাগছে। তো কি হচ্ছে? অবস্থা, অবস্থার সাথে রিলেট করে আমি সুখ, দুঃখ, আনন্দ, কষ্ট, যন্ত্রণা সমস্ত কিছু অনুভব করছি। বলছেন না, অন্য অবস্থা অন্যকে ধরা বন্ধ করো। অন্যের সাথে কম্পেয়ার করে তুমি দুঃখিত হওয়ার কিছু নেই। আমি অনেক সময় দুঃখিত হই যে ওর এটা আছে আমার নেই, ও এটা করতে পারলো, ও এটা পেয়ে গেল, আমি পেলাম না, আমি বঞ্চিত, আমি দুঃখিত হয়ে পড়লাম। বলছেন কেন অন্যকে দেখতে যাচ্ছ? তুমি তো সবসময় তোমার সাথেই আছো, তুমি তো সবসময় তোমাকে নিয়েই আছো, তুমি তোমাকে নিয়েই থাকো, প্রকৃত তোমাকে নিয়ে থাকো। তুমি কোনো অবস্থাকে ধরতে যেও না, সমস্ত অবস্থাই তো পরিবর্তনশীল, যা পরিবর্তনশীল তা বয়ে যেতে দাও। একটা অবস্থাও সত্য না, যে অবস্থা সত্য না তা বয়ে যাক, তার সাথে বাস্তবিক তোমার কোনো সম্পর্ক নেই, তোমার কোনো সম্বন্ধ নেই, তুমি তা বয়ে যেতে দাও। তাই ভগবানের এই কথাগুলোকে আমাদেরকে, Vedanta এর কি সুন্দর কথা ভগবান বলছেন, ভগবান বলতেন একটা কথা, কেমন জানিস, প্রত্যেকটা সময় নিজের অনুভূতির উপরে দাঁড়াবি, গুরুর কথা শুনবি, শাস্ত্রের কথা পড়বি, আর নিজের অনুভবের সাথে মেলাবি।
নিজের ভেতরে ঢোক, নিজের অন্তরে ঢোক, নিজের ভেতরে সেই জ্ঞানের স্ফুরণ ঘটুক। সেই সত্য তোর ভেতরে, বাইরের থেকে সত্য আসছে না। Guru তোকে বাইরের থেকে কিছু শিখিয়ে দিচ্ছেন না। Guru কি করছেন? তোর উপরে যে আবর্জনা আছে, যে অজ্ঞান আছে, সেটাকে শুধু তিনি সরিয়ে দেওয়ার প্রয়াস করছেন। তার কথার মাধ্যমে তিনি সরিয়ে দেওয়ার প্রয়াস করছেন, তার উপদেশের মাধ্যমে তিনি সরিয়ে দেওয়ার প্রয়াস করছেন। আমাকে কি করতে হবে? আমার ভেতরে যে স্বচ্ছ নির্মল আত্মা আছে, যে আমার, যে আমি কখনো পরিবর্তন ঘটে না, যে আমি একই রূপ, সবসময় একই রূপ, শুধু তাকে অনুভব করাই আমার কাজ। এক সেই তো আছে, সেই শৈশব থেকে এখন অবধি আছে, সেই জাগ্রত স্বপ্ন সুষুপ্তি সমস্ত কিছুকে অনুভব করছে, সেই সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা আনন্দ ফুর্তি সমস্ত কিছুকে অনুভব করছে। শুধু সেই তাকে জানো। এই হচ্ছে Vedanta এর সার কথা, যে তাকে জানো, সে আত্মাকে জানো। এক আত্মাকে জানলেই সমস্ত সমস্যার সমাধান। বলছেন তাই কি? তাই আজকের ক্লাসটাকে এবার শেষ করি। মানে সর্বশেষ কথা, ভগবান একটা জিনিস বলতেন, সেটা হচ্ছে জীবনে একটা উচ্চ আদর্শকে গ্রহণ করো। সেই উচ্চ আদর্শ কি? বললেন দুটো উপায়। এক, আমরা নালার জল ঢোকাবো নিজের ভেতরে, না সেই অমৃত সাগরকে আসতে দেব। মানে নালার জল কি? এই পিএনপিসি, পরনিন্দা পরচর্চা, সংসারের নানান নিচু নিচু চিন্তা ভাবনা, এটাকে বন্ধ করে আমরা যদি দুর্গন্ধময় এই চিন্তাগুলোকে বন্ধ করে আমরা যদি সেই উচ্চ আদর্শ, সেই Guru প্রদত্ত সেই উচ্চ আদর্শ, একটা পবিত্র জীবনযাপন শুরু করি, তবে তবেই দেখবো আমার আমার যে অনুভব সব পাল্টে যাচ্ছে। নালার জল ভরা বলে না যে নালার জল, নালার জলের দুর্গন্ধ বলে সেটা তার থেকে নিজেকে মুক্ত করো, বলে নিজেকে একটা পবিত্র জীবন দাও। তাই ভগবান বলতেন সব কিছুই তোমার হাতে, তুমি জানবে তুমি কি চাও তাই তুমি হয়ে উঠবে, তাই তুমি অনুভব করবে। তুমি যদি চাও একটা পবিত্র সুন্দর জীবন, তুমি নিজেকে উচ্চ আদর্শে ভরিয়ে তোলো, একটা পবিত্র জীবনযাপন শুরু করো, দেখবে কিছুদিনের মধ্যেই দেখবে তোমার সমস্ত অবস্থা পাল্টে যাচ্ছে, তোমার জীবন পাল্টে যাচ্ছে, সব কিছু সুন্দর হয়ে যাচ্ছে। তাই ভগবান বলতেন সবসময় সুন্দর সেই সুন্দর সেই ঈশ্বরের উপাসক হও। ঈশ্বর হচ্ছেন সেই সর্বোত্তম আদর্শ, সর্বোত্তম সেই আদর্শের উপাসক হও, সেই সৌন্দর্যের পূজারী হও। ঈশ্বর আমাদের কাছে কি বলছেন? আমাদের কাছে ঈশ্বর হচ্ছে আমাদের ভেতরের যে অন্তর সৌন্দর্য, যা সবাইকে ভালোবাসে, গ্রহণ করে, সেই অন্তর সৌন্দর্যকে গ্রহণ করে তুমিও আনন্দে উদ্ভাসিত হও।
এই হচ্ছে জীবন, এটারই নাম প্রকৃত জীবন। Vedanta এই আদর্শটাকে গ্রহণ করে, এই আদর্শটাকেই প্রচার করে, এই আদর্শটাকেই আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। ভগবান তার জীবন দিয়ে দেখিয়েছেন, সহজ সাধারণ সরল জীবন দিয়ে এটাই করে দেখিয়েছেন এবং সবাইকে ইন্সপায়ার করেছেন। তুমি যে অবস্থায় থাকো না কেন, যত দুঃখ দৈন্যের মধ্যেই থাকো না কেন, তুমি তোমার জীবন পাল্টে দেওয়ার ক্ষমতা এক শুধু তোমারই আছে। এটাই শুধু আমাদের জানবার যে আমাকেই আমাকেই নিজেই নিজেকে সাহায্য করতে হবে। Guru শুধু বাইরের থেকে একটু গাইডেন্স দিতে পারেন এই মাত্রই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার পরের সপ্তাহে আপনাদের সবার সাথে দেখা হবে। এভাবেই আমরা ভগবানের জীবনী নিয়ে the greatest থেকে আলোচনা করব, ভগবানের ডায়েরির নানান কথা পড়ব, ভগবানের অনুভবগুলোকে শিখব এবং Vedanta এর গভীরতায় আস্তে আস্তে প্রবেশ করব। আপনারা সবাই ভালো থাকবেন। জয় ভগবান।